আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট আলু দিয়ে গরু মাংস ভুনা রেসিপি। এজন্য আমি প্যানে তেল গরম করে 1.5 কাপ পেঁয়াজ দিয়ে নিলাম। 1.5 কাপ পেঁয়াজ কুচোটা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 চামচ ধনিয়া বাটা, 1.5 চামচ জিরা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কেজি গরুর মাংস। গরুর মাংসটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট আলু দিয়ে এই গরুর মাংস রান্নাতে অবশ্যই গরুর মাংসটা একটু ছোট করে পিস করে কেটে নিতে হবে। ঠিক যেমন করে আমরা তেহারি রান্নায় গরুর মাংস ব্যবহার করি ছোট ছোট পিস করে, ঠিক তেমন করেই এটা ছোট পিস করে রান্না করতে হবে। তো এই তো এখন সব মশলা দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি 2 থেকে 3 বার অল্প অল্প পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটার কালার কত সুন্দর এসেছে। আজকের এই মাংস রান্নাটা আমি ঝাল ঝাল করে করছি। এই মাংস রান্নাটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। রুটি অথবা গরম ভাতের সাথে এটা খাওয়া যায়। এখন আমি দিয়ে দেব ছোট আলু। আলু আমি এখানে 2 থেকে 3টা আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম ছোট আলু। ছোট আলুটা দিয়ে এখন মাংসটা আরও ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মশলা। এই মশলাটা আমি বাসায় বানিয়েছি। এখানে আমি জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা একসাথে ভালোভাবে ভেজে গুঁড়ো করে রেখেছি, যেন যে কোনো মাংস রান্নায় এই মশলাটা 1 চামচ দিলেই মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই তো দেখেন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে ভালোভাবে, আলু দিয়েও কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। এই পর্যায়ে যে একটা মাংসের যে একটা ঘ্রাণ আসছে, এই ঘ্রাণটা তো আপনারা নিতে পারছেন না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাংস রান্নাটা কত চমৎকার হচ্ছে। একটিবার বাসায় এভাবে আমার রেসিপি ফলো করে রান্না করে দেখুন, খুব মজাদার একটি রান্না এবং খেতে অনেক মজার হয়। রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ গরুর মাংসের মশলা দিয়ে দিলাম।
এই রকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Sharmin Akter পেজটিকে অবশ্যই ফলো করবেন আশা করি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।